পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি বর্তমান আচার্যদেবের কিছু কথা আলোচনা করব। সেটা হচ্ছে, ঠাকুর বলছেন আমাদের গন্তব্য ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর লাভ কি করে হবে? না তাকে ভালোবাসলে, তাতে মগ্ন থাকলে। Acharyadev প্রতিনিয়ত এই কথাগুলো বলেন। তিনি বলেন যে যারা মন্দিরে ঠাকুরকে খুঁজে, মূর্তিকে ঠাকুরকে খুঁজে, তারা দুর্বল। আর যারা বলে আমার মধ্যে ঠাকুর আছে, সেই সবল, সেই ঠিক। ঠাকুরকে আমার আচরণের মধ্যে প্রকাশ করতে হবে। আমার ভেতরেই ঠাকুর আছেন, তাকেই আমাকে বের করতে হবে ঠাকুরত্ব জাগিয়ে। তাই ঠাকুরকে ঘিরেই আমাদের জীবনে সব কিছু। কিন্তু তারপরেও অনেক ছোট ছোট বিষয় থেকে যায়, যেখানে তাকে নিয়ে আমাদের নিজের ইচ্ছা মতো কিছু করতে গেলে প্রত্যবায় ঘটতে পারে। তেমনই একটি গল্প Acharyadev বলছেন, অন্যের বিরুদ্ধ আচরণের উপর আমরাও বিরুদ্ধতাই দিয়ে থাকি। একটা অমীমাংসিত মন নিয়ে বিচ্ছিন্নতার পথে দুজন দুদিকে সরে যায়। আর Acharyadev শেখাচ্ছেন ক্ষমা মানে ক্ষমতাবান হওয়া। যে যত ক্ষমতাবান সে তত সহজে অন্যকে ক্ষমা করতে পারে। তিনি প্রসঙ্গক্রমে বলছেন, যদি আপনার সাথে অশান্তি হয় তাহলে আপনি তাকে জয় করে নেবেন কিভাবে? আমার বাবার একটা ঘটনা দুলালদা বলেছিলেন, সেই ঘটনাটা বলছি। আমার বাবা, বর্তমান Acharyadev বলছেন পূজ্যপাদ দাদার কথা, আমার বাবা তখন কলেজের ছাত্র। কলকাতায় যে বাড়িটায় তিনি থাকতেন সেটার একটা অংশে সৎসঙ্গের একটা কার্যালয় ছিল, অপর একটা অংশে বাবা কেষ্টদার কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য ছেলে কুতুন্দা এরা থাকতেন। কার্যালয় বলে বিভিন্ন কর্মীরাও ওখানে যেতেন। বাড়ির ভাড়া এখান থেকে শ্রী শ্রী বরদাই পাঠাতেন। তো একদিন বাবা খেতে বসেছেন, মানে পূজ্যপাদ দাদা, আর একজন কর্মী বাবার সামনেই একটু দূরে পায়ের উপর পা তুলে বসে তার চটি শুদ্ধ পাটা এমনি করে দোলাচ্ছে। কুতুন্দা তাকে দেখে বলছেন, আপনি ওরকম করছেন কেন? অশোক খাচ্ছে। সে বলে, তাইতে কি, আমি তো এইখানেই করছি। কুতুন্দা আবার বললেন, অশোক Borda র ছেলে, জানেন তো, আপনি এরকম করছেন কেন? তখন সে বলে, আমি Borda ফর্দা কিছু চিনি না, চিন্তা করুন। Borda র বাড়িতে দাঁড়িয়েই বলছে Borda কে চিনি না। আমার বাবার তখন তরুণ বয়স, Acharyadev বলছেন, রক্ত গরম করে উঠে এসে একটা থাপ্পড় মারার মতন তখন যথেষ্ট গায়ের জোর আছে। অথচ তিনি কি করলেন?
তিনি সেই লোকের সাথে এমন সখ্যতা করলেন যে পরে দুলালদা বলছেন, আমি নিজে দেখেছি দাদা, পূজ্যপাদ দাদা শুয়ে বই পড়ছেন আর সেই লোক অফিস থেকে ফিরে তার বিছানার সামনে বসে গল্প করছে আর তার পা টিপছে। বাবা কিন্তু লোকটিকে ত্যাগ করেননি, উল্টে তাকে জয় করে নিলেন ব্যবহার দিয়ে। তাই ঠাকুরকে ঘিরেই আমাদের সব কিছু, আমাদের চলা বলা, প্রত্যেকটা ব্যবহার। এরকমই আমি রামকৃষ্ণদেবের একটা গল্প পড়েছিলাম, সেখানে ঈশ্বর প্রাপ্তির কথা বলছেন, দুজনের দুরকমের ভাব। তিনি বলছেন, একদা নারদ বৈকুণ্ঠে যাচ্ছেন, পথে দুজন সাধকের সঙ্গে দেখা হলো। দুজনেই তাকে অনুরোধ করলেন নারায়ণকে জিজ্ঞেস করতে মুক্তি লাভের জন্য তাদের আর কতদিন তপস্যা করতে হবে। বৈকুণ্ঠ থেকে ফেরার সময় নারদ যখন সেই পথ দিয়েই যাচ্ছেন, তখন তাকে দেখে সেই দুজন সাধকের একজন জিজ্ঞেস করলেন, নারায়ণকে জিজ্ঞেস করেছিলেন নারদমুনি? নারদ বললেন, হ্যাঁ করেছি। তখন তিনি বলছেন, কি বললেন? তখন নারদ বলছেন, আর চার জন্ম তপস্যা করলেই তুমি মুক্তি পাবে। তখন সেই লোকটি বলছে, আরও চার জন্ম তপস্যা করতে হবে? সে একদম শুনে মুষড়ে গেল, একদম দমে গেল। এবারে দ্বিতীয় ব্যক্তিটির কাছে গেছে। দ্বিতীয় ব্যক্তিটি নারদের কাছ থেকে জিজ্ঞেস করলেন, আমার কথা নারায়ণ কি বলেছেন? তখন তিনি নারদ বলছেন, হ্যাঁ আপনার কথাও বলেছেন। তখন বলছেন, আগে আমার আর কত জন্ম তপস্যা করলে আমি মুক্তি লাভ করব? তখন তিনি পাশের তেঁতুল গাছটি দেখিয়ে বলছেন, ওর কত পাতা আছে দেখেছ? ওই তেঁতুল গাছে যত পাতা আছে আর তত জন্ম তপস্যা করার পর তুমি মুক্তি লাভ করবে। এত জন্ম পর হলেও তাহলে আমার মুক্তি তো হবে। এই ভেবে সাধকটি আনন্দে নৃত্য করতে লাগলেন। তখনই দৈববাণী শুনলেন, বৎস তুমি এখনই মুক্ত হয়ে গেলে। দ্বিতীয় সাধকটি সংকল্পের দৃঢ়তা দেখে খুশি হয়ে ভগবান তখনই তাকে মুক্তি করে দিলেন। আর প্রথম সাধকটি আর চার জন্ম তপস্যা করতে হবে শুনেই দমে গিয়েছিলেন। এইভাবে আমরা কত গল্প শুনি এবং বর্তমান Acharyadev ও কত গল্প প্রতিনিয়ত বলে চলেন। তাই ঈশ্বর লাভ করতে হলে তাতে সবসময় যুক্ত থেকে তাকে ভালোবেসে, তার কাজ করে, তার মতো করে আচরণ করে সমস্ত মানুষকে ভালোবেসে কাছে টেনে নেওয়াই আমাদের কাজ এবং প্রত্যেকের পাশে প্রত্যেকের দাঁড়ানোটাই আমাদের কাজ, প্রত্যেকে যাতে আমাদের দেখে খুশি হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। সবাইকে আমার Joyguru জানাচ্ছি।